নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক এমপি ও মহানগর বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম আশা করেছেন আগামী নির্বাচনে তিনি মনোনয়ন পাবেন। এই জন্য তিনি জনগণের কাছে তার প্রতি আস্থা রাখার আহ্বান ও অনুরোধ করেছেন। তিনি দাবি করেছেন, যোগ্যতা, স্বচ্ছতা, আত্মত্যাগ ও সততা সবকিছুই তার মধ্যে বিদ্যমান। জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে উনিশশো উনআশি সালে নির্বাচিত হয়েছিলেন আবুল কালামের বাবা বিএনপি মনোনীত প্রার্থী জালাল উদ্দিন। উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন, দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়েছিলেন বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালের বিতর্কিত নির্বাচনেও জিতেছিলেন কালাম। জনগণকে তার প্রতি অতীতের মতো আস্থা রাখার আহ্বান করে সাবেক এমপি আবুল কালাম বলেন, নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ। বিএনপি সবসময় গণতন্ত্রে বিশ্বাস করে। সেই হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই কাম্য। পাশাপাশি যারা মনোনয়ন প্রার্থী হবেন তাদের এটা নৈতিক অধিকার এবং দল থেকেও তাদের একটা অধিকার বর্তায় নিজের আত্মপ্রকাশ করার, এটা সকলেরই থাকবে। আমাদের দলে যারা নেতৃত্বে রয়েছেন ওনারা সুবিবেচনায় নেবেন বিষয়টি। অতীত আর বর্তমান সবটাই মূল্যায়ন হবে। মূল্যায়নের প্রেক্ষিতে আমি আত্মবিশ্বাসী, কারণ এর আগে যতবার নির্বাচন এসেছে ততবার আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি আশা করি আগামী দিনে আমার যোগ্যতা, স্বচ্ছতা, আমার আত্মত্যাগ এবং আমার যে সততার অধ্যায় রয়েছে সেই হিসেবে আমি নিজেকে জনগণের সেবা করার উপযুক্ত মনে করি। আমার দলও সেই বিবেচনায় আমাকে মনোনয়ন প্রদান করবেন। আমি আমার জনগণের কাছে একটাই আবেদন রাখব যে আপনারা অতীতে আমার ওপর আস্থা রেখেছেন, আগামী দিনেও আমার ওপর আস্থা রাখবেন, এই বিশ্বাস আমার আছে। আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। তিনি আরও বলেন, দলের মধ্যে যে কোনো কোন্দল নেই এটা আমি বিশ্বাস করি না। তবে আমি এটাকে একটা পর্যায়ে রাখতে চাই, তা হলো পদ পদবীর জন্য, কিন্তু নির্বাচনের জন্য কোনো কোন্দল নয়। নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, এখানে কোনো শত্রুতা থাকবে না।